নোয়াখালী জেলার হাতিয়া উপজেলার চর ঈশ্বর ইউনিয়নের ভাসানচর, যেটাকে বলা হয় রোহিঙ্গা ক্যাম্পের আদর্শ, কারণ এখানে নেই এমন কোনো সুবিধা যে প্লেন ল্যান্ডের চেয়েও বেশি সুবিধা এখানে। আমরা গতকাল সারাদিন দেখেছি, সেই জায়গায় এখন আমরা খুব সকালবেলা ঘুম থেকে উঠেই বাইসাইকেল চালাচ্ছি শ্রদ্ধেয় কাজী মোখলেছুর রহমান স্যারের সাথে, সম্মানিত যুগ্ম সচিব যুব ক্রীড়া মন্ত্রণালয়। আসলে আমাদের বাকি চারজন টিম সদস্য এখন ঘুমাচ্ছেন অথবা কেউ উঠে নামাজ পড়ে রেস্ট নিচ্ছেন, কিন্তু আমাদের শ্রদ্ধেয় স্যারের বাইসাইকেল যে চালানোর ইচ্ছা, আকাঙ্ক্ষা এবং প্রতিদিনের অভ্যেস, সেটার সাথে আমি নিজেও এখানে যুক্ত হয়েছি। এই মুহূর্তে গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছে এবং সত্যি অসাধারণ। আমাদের দেখেন পিছন সাইডটা, মনে হচ্ছে পুরোটাই আমরা গহীন অরণ্যের মাঝখানে বাইসাইকেল চালাচ্ছি। সত্যি অসাধারণ। স্যার, আপনার 2-1 মিনিট ছোট একটা বক্তব্য দিতে পারেন স্যার।
বাংলাদেশের দক্ষিণের এই দ্বীপে এসে সাইকেল চালানোর অনুভূতি সত্যি অসাধারণ।
অসাধারণ স্যার। এটা তো অনেক সুন্দর জায়গা স্যার। এটা কোন জায়গা স্যার? সরকারি কোনো
রেসিডেন্স।
রেসিডেন্স। অসাধারণ, যে কেউ এখানে চাইলেই আসতে পারেন, যে কেউ। স্যার, আপনার বক্তব্য শেষ হয়নি স্যার।
আমরা এখন কোনো একটা রেসিডেন্স কমপ্লেক্স একটা জায়গা। এখানে পর্যটক হিসেবেও অনেকে আসতে পারেন, সেটা ঘুরে দেখতে।